আসসালামু আলাইকুম লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আমরা এখন আছি সখীপুরে আমাদের ঐতিহ্যবাহী এবং বিখ্যাত বাবুর্চি লালমিয়া কাকা, শ্রদ্ধেয় অনেক গুণী একজন বাবুর্চি, সারা টাঙ্গাইল জেলার ভিতরেই নাম্বার ওয়ান, এটা অবশ্যই বলা যায়, কেননা আমরা বিভিন্ন জায়গার প্রোগ্রাম করে থাকি। ওনার রান্নাটা আসলে অ্যাকচুয়ালি যারা খাইছেন তারা অবশ্যই অবশ্যই ওনার সম্বন্ধে আমার বলার মতো কিছু নাই, আপনারাই বলতে পারবেন। আজকে কিন্তু আছে আমরা সখীপুর কমিউনিটি সেন্টারে, আর এই সেন্টারেও আমাদের এই শ্রদ্ধেয় গুণী একজন বাবুর্চি লালমিয়া কাকা, উনি পারমালিংভাবেই অনুষ্ঠান করে থাকে। ওনার ধারাতেই কিন্তু আমরা সখীপুর এবং জেলার এক জেলা থেকে আরেক জেলায় আমরা যাতায়াত করে থাকি। আজকের যে রান্নাটা হচ্ছে এখন চাইনিজ সবজি, চাইনিজ সবজির একটা রেসিপি। এটা কি উস্তাদ?
এটা হলো ডাউল।
মুগের ডাউল না? আপনারা দেখতে পাচ্ছেন এই চাইনিজ সবজিটা কিন্তু সব বাবুর্চি রান্না করতে পারে না, ওরা জানেই না মানে কোনটা বাংলা আর কোনটা চাইনিজ। বাংলা খাবার কাকে বলে আর চাইনিজ খাবার কাকে বলে, এটা কিন্তু অনেকেই জানে, অনেক বাবুর্চি জানে না। দেখা গেছে যে নাম সত্য ওই সান্তা ধরতে পারলে এখন কিন্তু বর্তমানে বাবুর্চি বেশি হয়ে গেছে। তবে আপনারা ভুল করবেন না, তার কারণটা হচ্ছে বর্তমান বাংলাদেশে টাকা পয়সার অভাব নাই, কিন্তু আমরা মানুষ চিনতে ভুল করি। একজন অবশ্যই আপনারা চাইলে ভালো কোনো রান্না করতে চাইলে অবশ্যই একজন ভালো বাবুর্চির কাছে যাওয়া উচিত আমি মনে করি।
আমাদের একটা পয়সা করে অনুষ্ঠান করে একটা ব্যবস্থা
আরও কিছু আইটেম আছে অবশ্য। এটা দেখতে পাচ্ছেন খাসি, আপনারা এই মশলাটা অত্যন্ত সুন্দর এবং খুব সুস্বাদু। তবে আমি একটু দেরিতে আসছি, দেরিতে না আসলে এই চাইনিজ সবজি করতে কি কি মশলা লাগে সেটা অবশ্যই আমি আপনাদের দেখাতে পারতাম। আজকে পারলাম না, তো কোনো এক সময় আবার একটা কোনো ভিডিওতে অবশ্যই অবশ্যই দেখাবো যে চাইনিজ সবজি রান্না করতে কি কি ময় মশলা প্রয়োজন হয়, দরকার পড়ে।
বল না, এগুলা তো সব ধোয়া ওয়াশ করাই ছিল। তারপরে বলগুলা চেক দিও, যেগুলা ধোয়া লাগে ওগুলা ধোয়াতে হবে না।
ধোয়া সারলে তারপরে আইনা দেখবে তো খোলেন দেন।
খোলেন তুমি।
খোলেন দা, খোলেন দা।
এখন দেখাচ্ছি আপনাদের রোস্ট। এই রোস্টটা অনেক বাবুর্চি অনেকভাবে ভেজে থাকে, তবে এই রোস্টটা ভাজার মধ্যে আর অন্য বাবুর্চিরা ভাজার মধ্যে সেটা কিন্তু রাত দিন ডিফারেন্স। এটা কামড় দিলে সুস্বাদু, এটা ভাঙবেও না, ছুঁবেও না, ছুঁড়েও যাবে না।
রেডি হয়েছে।
আবার ঝাড় দিয়ে করে তুই। হ্যাঁ।